কাটিহার রাধিকাপুর আপ ফাইভ ফাইভ সেভেন টু প্যাসেঞ্জার ট্রেনের ইঞ্জিন বিকল হওয়ার কারণে কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে পড়ল ফলে সমস্যায় পড়েছে ট্রেনে থাকা যাত্রীরা রেল সূত্রে জানা যায় প্রতিদিনের মতো নির্ধারিত সময়ে বুধবার বিকেলে কাটিহার রাধিকাপুর আপ প্যাসেঞ্জার ফাইভ ফাইভ সেভেন টু নাইন ট্রেনটি ট্রেনটি কালিয়াগঞ্জ স্টেশনে পৌঁছায় সেই সময় আচমকাই ট্রেনের ইঞ্জিন বিকল হওয়ার কারণে ট্রেন বন্ধ হয়ে পড়ে স্টেশনে খবর দেওয়া হয় কাটিহার ডিভিশনে সেখান থেকে ইঞ্জিন আসার পরেই ট্রেনটি রাধিকাপুর যাবে সেখান থেকে পুনরায় কাটিহারের উদ্দেশ্যে রওনা দেবে ট্রেনের ইঞ্জিনের যান্ত্রিক গোলযোগের কারণে সমস্যায় পড়েছে কাটিহারের উদ্দেশ্যে যাওয়া যাত্রীরা স্টেশনে আবার ঘুরে চলে কেন আমি অ্যাকচুয়ালি রায়গঞ্জে যাব স্টেশনে এসে জানলাম যে লোকালের ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে এবং কাটিয়ার থেকে ইঞ্জিন আসবে তারপরে ট্রেনটি যাবে অনেকটাই লেট হবে সেই জন্য আমি এখন বাসেই চলে যাব ভাবছি সমস্যা তো অবশ্যই হচ্ছে আমরা ডেলি প্যাসেঞ্জারই করি ডেলি যাওয়া আসা করি সেক্ষেত্রে তো এটা একটা সমস্যাই হঠাৎ করে গাড়িটা খারাপ হয়ে গেছে শুনলাম ওনারা কোনো টাইম টেবিল বিষয়ে কিছু বললেন না ওনারা বললেন ওখান থেকে ইঞ্জিন এসে পৌঁছালে राधिकापुर ट्रेन जा राइट टाइम में आई थी यहाँ पर चार बाईस में लेकिन आने के साथ ही जब इंजन को फिर से स्टार्ट करना था राधिकापुर जाने के लिए उसी समय इंजन ऑटोमेटिक बंद हो गया उसके बाद वो वा स्टार्ट नहीं हो सके इंजन को फेल घोषित कर दिया गया दूसरा इंजन आएगा तब वही जाएगा कटिहार तो से चलने वाला है तो चला होगा करीब आधा घंटा और लग एक डेढ़ घंटा में